আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমাদের আউটলেটে একদমই নতুন একটি ডিজাইন, চমৎকার পর্দাশীল খাস পর্দাশীল মা বোনদের জন্য, যারা চোখ ঢেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে চান তাদের জন্য বেস্ট এই কালেকশনটি। আলাদা আলাদা চারটি পার্ট থাকবে, আর একটি চমৎকার আবায়া থাকবে, একটি ইনার পার্ট থাকবে, থাকবে একটি তিন পার্টের নিকাব, চমৎকার একটি জিলবাব, সব সম্পূর্ণ চার পার্ট মিলিয়ে কোয়ালিটি ফুল। এটার নাম হচ্ছে মানহা সেট। একদমই ক্যাটালগের মতো, ভিডিওর মতো সেম একটি আউটলুক পাবেন ইনশাআল্লাহ। আমরা বরাবরের মতোই কোয়ালিটি মেনটেন করে সম্পূর্ণ খাস পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য ডিজাইনগুলো নিয়ে কাজ করি। চলুন কথা না বলে আমি এক এক করে সবগুলো পার্ট দেখে দিব। আমরা শুরুতে আরো একটি কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকাই অ্যাডভান্স করতে হয় না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে আপনারা সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ যাচাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ, সেম প্রোডাক্টটাই পাবেন। আমাদের আউটলেটে আরও একটি অফার চলছে, সম্পূর্ণ সারা বাংলাদেশ জুড়ে আমরা ডেলিভারি চার্জটা একদমই ফ্রি অফার রেখেছি। আরও নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারেন। প্রোডাক্ট যাবে, প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিব একদমই চমৎকার উপরের নামাজি জিলবাবটি, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল, সম্পূর্ণ চেরি ফেব্রিক দিয়ে তৈরি করা হয়েছে। পিছনে পার্টটি অনেক বেশি লং থাকবে, সামনে পার্টটি একটু শর্ট করা হয়েছে, একদম ভিডিওর মতো একটি আউটলুক দিবে। শোল্ডারের দুপাশে ফাড়া দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। ফাড়ার মাঝে খুবই চমৎকার আনকমন একটি বাটারফ্লাই আমরা বসিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই আনকমন দিয়েছি বাটারফ্লাইটি। রেগুলারগুলো একদম চ্যাপ্টা হয়ে পড়ে থাকে, এটা একদম খুবই চমৎকার একটি আউটলুক দিবে। দুটি করে লুপ থাকবে, লুপ দুটি দিয়ে আপনারা শোল্ডারে হাতের সাথে বেঁধে নিতে পারবেন। জিলবাবের সম্পূর্ণ পোষণ জুড়ে একদমই ঘন কোয়ান্টিটিতে আমরা এলাস্টিক ইউজ করেছি আপনাদের সুবিধার্থে, যাতে দ্রুত অল্প সময় আপনারা পরিধান করতে পারবেন। আর দুপাশে দুটি লুপ থাকবে, লুপ দুটি আপনার খোপার সাথে বেঁধে শক্ত করে আপনারা হচ্ছে এটা সম্পূর্ণ বেঁধে নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি পরবর্তী বাকি যে পার্টগুলো থাকবে, একদমই অনেক বেশি চমৎকার একটি তিন পার্টের হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে এক পার্টের নিকাব থাকবে, পিছনে থাকবে ডাবল পার্টের হিজাব। ডাবল পার্টের যে পিছনে যে হিজাবগুলো রয়েছে, এখান থেকে একটি পার্ট যদি আপনারা কপালের উপরে ফেলে দেন, একদমই চোখ ঢেকে পরিপূর্ণ একটি পর্দা হয়ে যাবে, একদমই ভিডিওর মতো ক্যাটালগের মতো একটি আউটলুক পাবেন। আপনারা চাইলে চোখ না ঢেকেও এটা পরতে পারবেন। সাথে যে আরো পার্টগুলো থাকছে আমি আস্তে আস্তে এক এক করে সবগুলো পার্টই দেখিয়ে দিব। তারপরে পরবর্তী যে পার্টটি দেখিয়ে দিব, চমৎকার একটি আবায়া। এটা হচ্ছে বোরখার উপরে পরা হয়, যে বোরখাটি মূল বোরখাটি রয়েছে এটার উপরে আবায়াটি পরা হয়। আমি দেখিয়ে দিচ্ছি আবায়ের পোষণটি সম্পূর্ণ চমৎকার একটি আবায়া থাকবে, একদমই ঘন কোয়ান্টিটিতে গলাতে আমরা কুচি দিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই খুবই চমৎকারভাবে নিখুঁতভাবে কুচিগুলো বসিয়েছি। সামনে এবং পিছনে সেম ভাবে কুচি করা থাকবে, একদমই সেম একটি আউটলুক পাবেন। শোল্ডারের দুপাশে ছোট করে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন একদমই আনকমন একটি আউটলুক দিবে। অনেক বেশি লং দিয়েছি আমরা, অনেক বেশি ঘের দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা পরার পরে একদমই হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে, অনায়াসে হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে, একদমই আনকমন একটি আউটলুক দিবে। হেলদি আনহেলদি সবাই অনায়াসে ইজিলি এটা পরতে পারবেন। সাথে বাকি যে ফাইনাল যে পার্টটি থাকছে, ইনার পার্টটি দেখতে পাচ্ছেন, আমি বোরখার মূল বোরখার ইনার পার্টটি দেখিয়ে দিচ্ছি কতটা ঘের আমরা দিয়েছি, একদম অনেক বেশি ঘের দিয়েছি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল রেখেছি আমরা। যারা অনেক বেশি ঘের পছন্দ করেন যারা, আপনারা হচ্ছে যাদের হাঁটতে একটু অসুবিধা হয় তাদের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। ঘেরের কারণে কোনো অসুবিধা হবে না। ছেড়ে দিলে দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে কুচি পরে থাকবে, একদমই চমৎকারভাবে কুচি পরে থাকবে। বডিটা একদমই 48 বাই 50 মেজারমেন্ট দিচ্ছি ডিলাডালা আমরা, যারা যেহেতু এটা পর্দা করার জন্য বোরখা, দুপাশে দুটি বেলও থাকবে, বেল দুটি দিয়ে আপনারা চাইলে বডি ফিটিং করে নিতে পারবেন। তার হাতাটা একদমই আনকমন থাকবে, একদমই চমৎকার একটি হাতা আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, একদম ঘন কোয়ান্টিটিতে কুচিগুলো আমরা দিয়েছি সামনে এবং পিছনে সেম ভাবে কুচি করা থাকবে। দুটি বাটন থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি দুটি বাটন আমরা দিয়েছি। অনেকে একটি বাটন দিয়ে দেয়, আমরা দুটি বাটন দিয়েছি, একদমই কোয়ালিটি ফুল রেখেছি আমরা ইনশাল্লাহ। কোমরে হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি লং একটি জিপার রেখেছি আমরা, জিপারের মাধ্যমে আপনারা একদমই দ্রুত পরিধান করতে পারবেন। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজে থাকবে প্রিমিয়াম কোয়ালিটি মানহা সেটটি। একদমই চমৎকার একটি আউটলুক পাবেন। এক পার্ট, এটা হচ্ছে ইনার পার্টটি, এটা হচ্ছে আবায়ার পার্টটি, দুই পার্ট, একদমই তিন পার্টের একটি বড় হিজাব, একদমই চমৎকার একটি জিলবাব দেখতেই পাচ্ছেন, একদমই আনকমন। এই চার পার্ট মিলে হচ্ছে কোয়ালিটি ফুল মানহা সেট। এই মানহা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। সম্পূর্ণ কোয়ালিটি ফুল এই সেটটি দেখতেই পাচ্ছেন কতটা ওয়েটফুল একটি প্রোডাক্ট। সম্পূর্ণ ফুল সেটটি থাকছে মাত্র 3000 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। অলরেডি 200 টাকা ডিসকাউন্ট আমরা দিয়েছি, মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার এই মানহা সেটটি অর্ডার করে নিতে পারবেন একদম নিশ্চিন্তা নির্দ্বিধায়। ডেলিভারি চার্জটা আমরা ফ্রি রেখেছি, সো নির্দ্বিধায় কোনো ধরনের হ্যাসেল ছাড়াই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।